মর্নিং, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। এখন মোটেই সকাল না, বাজে 9:30। তো যাই হোক, আমার পড়ানো আছে, আজকে অনেকগুলো কাজ আছে। তো তোমাদের সাথে ছোটো ছোটো কিছু রেসিপি শেয়ার করতে আমি চলে এসেছি। আর হয়তো আমার ভিডিও তোমাদের খুব ভালো লাগছে, তো thank you. যারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য হচ্ছ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করি। জানি সবাই এটা জানে, তবু আমি আমার মতন করে করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
বাজার থেকে আজকে আমরা চিংড়ি মাছ নিয়ে এসেছি কিন্তু শ্বশুরমশাই। তো এখানে আমার হাজব্যান্ড কিন্তু কেটে দিয়ে ধুয়ে দিয়েছে। আমি এর মধ্যে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখেছি, প্রায় অনেকক্ষণ, আধ ঘন্টা মতো হতে চলবে। আর এখানে দেখো লাউগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি। তারপর কিন্তু কড়াইতে তেল দিয়ে আজকে কিন্তু ফার্স্টে বলে রান্না করবো লাউ চিংড়ি। কড়াইতে তেল দিয়ে কিন্তু অল্প অল্প করে চিংড়ি মাছ দিয়ে হালকা আছে কিন্তু আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখেছি। এখানে যে পরিমাণ তেলটা রয়েছে এইটা দিয়ে আমি রান্না করব। তো এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু অল্প কালো জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তাও গোটা, চিড়ে দিইনি। লাউগুলো দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি আর সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো দিয়েছি। ভালো করে কিন্তু আর কিন্তু মিষ্টিটা পরে দেবো। দিয়ে নেড়ে নেড়ে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দেবো চিংড়ি মাছ। লাউ থেকে কিন্তু অনেক পরিমাণে জল বেরিয়েছে। এবার নেড়ে চেড়ে কিন্তু যখন জলটা শুকিয়ে যাবে, লাউটা সেদ্ধ হয়েছে নাকি দেখতে হবে, আর নুন মিষ্টিটা একটু চেখে দেখব। নামানোর আগে একটু মিষ্টি দেবে, তাহলে ভালো লাগে। তো লাউ চিংড়ির রেসিপি কিন্তু আমার রেডি এখানে। এইবার দেখো আবার একটু কড়াইতে তেল নিয়ে কিন্তু কেটে রাখা আলু আর কুমড়োটাকে দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো। আর হচ্ছে এর মধ্যে ফোড়নে দেবো হচ্ছে কালো জিরে দিয়ে ভালো করে নেড়ে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছগুলোকেও এখানে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে কিন্তু ফুটতে দেবো কষানো হয়ে গেলে। ব্যাস, তারপরেই কিন্তু রেডি আলু কুমড়োর তরকারি চিংড়ি মাছ।
2000 years later.
আগের যে ভিডিওটা দেখেছিলে ওটা ছিল শনিবার, মানে শনিবার দিন কিন্তু আমি রান্নাটা করেছিলাম, ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজ হচ্ছে রবিবার, রবিবারের ব্লগটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। ওই দিন আমার একটা বান্ধবীর বার্থডে আর কি চলে গেছিলো, সেদিনকে সেলিব্রেশন হয়েছে ওর বাপের বাড়িতে, আমরা গেছিলাম। যাওয়ার সাথে সাথেই কিন্তু কোল্ড ড্রিঙ্কস, নিমকি, চিকেন পকোড়া আর মিষ্টি দিয়েছিল। আর মেন খাবারে ছিল হচ্ছে বিরিয়ানি, যেটা আমরা পার্সেল নিয়ে এসেছিলাম। এবার দেখো চলে এসেছি কিন্তু আমার মামা বাড়িতে। তো আমার একটা বোন, আমি আরও সেম এজ, ওর বার্থডে ছিল, ওখানে সবাই আমরা বসেইছিলাম আর কি ওই দিন কি মানে রোববার দিন কি রাতে। এখানে দেখো ওর কেক আনা হয়েছে, কেক কাট করবে। ওর বার্থডেটা জাস্ট আগের দিন মানে শনিবার দিন গেছে, যেহেতু শনিবার দিন ওদের নিরামিষ থাকে তাই রোববার দিনকে সেলিব্রেশন হয়েছে। সবাই ওকে আশীর্বাদ করে ওর সব স্বপ্ন যেন পূরণ হয়। আর মেন খাবারে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, আর ছিল চিলি ডিম, স্যালাড, চিকেন কষা, তারপরে কিন্তু ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস। খাবারগুলো খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছিল।
যাই হোক, খেয়ে দিয়ে চলে এসেছি। খাবারগুলো তোমাদের সাথে শেয়ার করবো। খুব টেস্টি হয়েছিল, আমার একটা মাসি রান্না করেছিল। যাই হোক, আমার বোনের বার্থডে ছিল, বোন না, ও আর আমি সেম এজ। তো রান্নাগুলো সবকটাই ভালো হয়েছিল। আচ্ছা, কালকে কিছু রান্না আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের আমার বান্ধবীর বার্থডে ব্লগ আর আমার বোনের বার্থডে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Tata, bye, good night, দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। টাটা।